হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক।
এই যে আপু, কি খাইছেন আপনি? আমার একটু খইলা কন তো, বিশ্বাস করেন আমি কাউরেই কমু না। না মানে এখন কিসের ঈদ, কার ঈদ, কবে ঈদ, আমি তো বুঝলাম না।
আমি বুঝি না।
ঈদ মুবারক মানে বুঝছো না? আমার জন্য তো ঈদের মতো খুশি লাগছে।
ও, এটা তো বোঝায় কইবেন আপু, কেন আপনার পেটে কি হিরো ভাইয়ার বাচ্চা নাকি?
This is my first movie release হতে যাচ্ছে আগামী 11ই অক্টোবর।
কি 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 আপু, অক্টোবর মানে আরেকবার কন তো?
আগামী 11ই অক্টোবর।
11ই অক্টোবর।
কিন্তু হিরো ভাইয়া আমার একটা প্রশ্ন, মানে ভিডিওটা প্লে করার পর থেকেই দেখতেছি আপনার নায়িকার মুখে কি কি মাখছেন, এটা আমার একটু লিস্ট করে দেন, আমাদের বউদেরও মুখে একটু মাখাইতে চাই। মানে দুনিয়ার আটা ময়দা যা ছিল সব মনে হয় নিয়ে আইসা মুখের মধ্যে ছুঁইরা মারছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
না মানে একটু হিরো ভাইয়ার চেহারাটা দেখেন আর হিরো ভাইয়ার নায়িকার চেহারাটাও দেখেন।
কিছু বলার আছে তোমার?
না, কিছু বলার নাই, শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই,
এটা কেমন কথা ভাইয়া, এইমাত্র বললেন যে কিছু বলার নাই, আবার বলতেছেন একটা কথা বলার আছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটা তো বললেই হইতো যে একটা কথা বলার আছে আমার।
আপনারা যারা আছেন সবাই সিনেমাটি হলে দেখবেন। অনেক।
ভাইয়া সারাদিন রাজমিস্ত্রির লেবারি কইরা 350 টাকা বেতন পাই, কাজ থেকে আইসা যাই রাতে আবার চুরি করতে, কারণ সকালে বাজারে যাওয়া লাগবে। এখন বাজার করতে গেলে তো আবার 1000 টাকার নিচে হয় না। এর মধ্যে আবার ভাইয়া আপনি নিয়ে চলে আইছেন নতুন সিনেমা, আবার এই সিনেমা দেখতে নাকি যাইতে হবে হলে।